এবার মালদায় মিলবে সারা বছর আম নতুন প্রজাতির আমের চাষ করে নজর কাটছে মালদার যুবক বারো মাসে নতুন প্রজাতির কাটিমন আম চাষ করে মালদায় দিশে দেখাচ্ছেন মালদার রাজীব রাজবংশী বারো মাসে আম বলতে যা বোঝায় কাটিমন তার আলাদা বারো মাসে আমে দেখা গেছে বছরে দুবার আম পাওয়া যায় কিন্তু কাটিমনের ক্ষেত্রে বছরের প্রায় সব দিনই গাছে আম পাওয়া যায় একদিনও গাছ ফাঁকা থাকার ব্যাপার নেই অর্থাৎ আম বড় হওয়ার সঙ্গে সঙ্গে গাছের বাকি জায়গায় মুকুল আসতে শুরু করে এই মুকুল থেকে দানা হয়ে আম বড় হতে শুরু করলে আবার মুকুল বছরের সব এভাবেই চলতে থাকে আবার স্বাদে যেমন মিষ্টি তেমনি সুগন্ধিযুক্ত যুক্ত এমন প্রজাতির আম চাষ করে সৃষ্টি করেছেন রাজীব রাজবংশী অসময়ের নিজের এক বিঘা জমিতে একশোর ওপর গাছ রোপণ করেছেন এখন ফল পেতে শুরু করেছেন তিনি রাজীবের বাড়ি গাজল ব্লকের পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি গ্রামে দু সাল নাগাদ সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের এক চ্যানেলে তিনি কাটিমন আমেন চাষ দেখে অনুপ্রাণিত হন তখন মালদায় সেই অর্থে চাষাবাদ শুরুই হয়নি অবশেষে তিনি নদিয়ার ট্র্যাডিশনাল নার্সারি থেকে একশো পাঁচটি চারা কিনে নিয়ে আসেন দু বছরের মাথায় যদিও মুকুল আসতে শুরু করে মুকুল ধরার পর প্রায় মাস সময় লাগে আম হতে আমের সাড়ে তিন পরিণত আকারও বেশ খানিকটা বড় আকৃতির তিনটি আমে এক কেজির মতো আবার ছোট আকার হলে চার থেকে পাঁচটিতে প্রায় এক কেজি গাছের পরিচর্যা বলতে বছরে দুবার গোবর সার ও পান্না পরিমাণ মতো দিতে হয় বৃষ্টির সময় ছত্রাকনাশক এবং এবং অনুযায়ী কীটনাশক স্প্রে করলে চলে নতুন পাতা আসার সময় কীটনাশক বেশি দরকার হয় এটা হচ্ছে কাটিমন জাতের আম হুম আমটার বিশেষত্ব হচ্ছে এটা বছরে প্রায় সব সময় হতেই থাকে যেমন এটা দেখেন বড় আম হুম প্রায় তালুর সমান হ্যাঁ এই যে দেখেন এদিকে হুম এটা যেমন বড় আম কিছুদিন পরে পেকে যাবে হ্যাঁ আবার কিছুদিন পরে এই যে মুকুল এসছে এগুলো হ্যাঁ আবার শুটিং হবে হুম তো এইভাবে চলতেই থাকবে এটা সারা বছর আর কি যেটা বলে বারো মাসে আম বারো মাসে আম যেটা আমরা আগে মালদাতে দেখতাম সেই আমের সঙ্গে এর বৈশিষ্ট্য কি মানে এর আগে যে জাতগুলো ছিল ওগুলো মানে বছরের মনে হয় দুবার হতো খুব জোর আর মিষ্টি হতো না হুম এই আমটা আপনার আম্রপালির থেকেও বেশি মিষ্টি আমার মনে হয় আর দারুণ সুগন্ধ হুম লক্ষণ ভোগের মতো সুগন্ধ হ্যাঁ সুগন্ধটা অনেকটা লক্ষণ ভোগের মতো কিন্তু মিষ্টি অনেক বেশি দারুণ মিষ্টি আচ্ছা এক একটা ওজন কিরকম মানে মানে শুনলাম যে হ্যাঁ যেগুলো বড়ো হয় আর কি ওগুলো তিনটাতেও এক কেজি হয়ে যায় হ্যাঁ কোনোগুলো চারটা পাঁচটাতেও আবার হয় মানে সাইজ অনুসারে বড়ো ছোটো হয় আর কি সব সমান হয় না যেমন এটা একটু বড় আছে হ্যাঁ এগুলো একটু ছোটো তো এই হিসাবে আর কি হুম তো এইভাবেই বড় ছোটো মিক্স থাকে পরিচর্যা কি করে করব পরিচর্যা মানে যেমন সার দিতে হবে হ্যাঁ বছরে দু তিনবার দিলে ভালো হুম আমের সাইজ ভালো হবে আর প্রয়োজন অনুসারে আপনাকে স্প্রে করতে হবে যখন যেমন এখন বৃষ্টি হচ্ছে আপনাকে বৃষ্টির সময় ফল টেকাতে গেলে ফাঙ্গিসাইড সাইড ব্যবহার করতে হবে আর কি আমি যেটা করি হুম আর বিষের তেমন দরকার পড়ে না বিষ হলো আপনার যখন কচি পাতা আসে তখন একটু পোকার উপদ্রব হয় তখন দেওয়া লাগে আর কি আচ্ছা এই মানে বাজার কী করে তৈরি হবে এইটার আমি যদি বাজারে বিক্রি করতে চাই যেহেতু এটা অসময়ের ফল বলা পারে অসময়ের আম এটা যেমন সেক্ষেত্রে আমি যদি অফসিজেনে বিক্রি করি এখন তো আমের সিজন চলছে যেহেতু মে জুন জুলাই চলবে আগস্ট অবধিও চলে আমের সিজন মাদাতে তো সেই হিসাবে শীতকালের দিকে বিক্রি করবো সেই হিসাবে আমি যেটা অ্যাভারেজ পেয়েছি ওই ষাট টাকা পঞ্চাশ ষাট টাকা এরকমই থাকে আর কোনো ভালো ওকেশন হলে আশি নব্বইও চলে যায় এক একশো বিক্রি করেছি সময় অনুসারে বেশিরভাগ সময় আপনার ওই ষাট টাকা ধরে রাখেন সম্ভাবনা আছে এ আমের বাজার তৈরি করার একটা সম্ভাবনা হ্যাঁ অবশ্যই অবশ্যই বাইরে কোথাও যাইনি এখনও না আমি বাইরে পাঠাইনি ওইভাবে আমার ফলন নেওয়া হয়নি তবে পরিকল্পনা আছে ভবিষ্যতে হুম